হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিরাপত্তা তত্ত্বাবধায়ক এস এস পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় একুশ অক্টোবর দুই হাজার বাইশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল সত্তর। চলুন দেখি আজকের সমাধানটি। এক নঙ্গে ছিল শুদ্ধ বানান লিখুন। অনন্য উপায়, অনন্য বানানে অনের পরে দন্তের নয় জফলা ও কার। নাতিশীতোষ্ণ, নাতিশীতোষ্ণ বানানে হলো আগে রস্বইকার পরে দীর্ঘ ইকার। স্বয়ংবরা, স্বয়ংবরায় হলো দন্তের শয় বফলা। অপরিণামদর্শী, এখানে হলো মধ্যাহ্ন আর তালিবস্বয় দীর্ঘ ইকার রেফ। সুদর্শন। দুই নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। শুভক্ষণে জন্ম যার, ক্ষণ জন্মা। যে নারীর স্বামী বিদেশ থাকে, প্রসূত বর্তিকা। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। তিন নং বাগধারাগুলোর অর্থ লিখুন। আট কপালে, হতভাগ্য। একাদশী বৃহস্পতি অর্থ হলো সৌভাগ্যের বিষয়। খণ্ড প্রলয় অর্থ হলো তুমুল কাণ্ড। কেচে গণ্ডূষ অর্থ হলো পুনরায় আরম্ভ করা। চোখের পর্দা অর্থ হলো লজ্জা। চার নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। মরুদ্যান, মরুযোগ উদ্যান। বধূৎসব, বধূযোগ উৎসব। একচ্ছত্র, একযোগ ছত্র। বাগদান, এখানে হ্যাঁ গয়ের জায়গাতে হবে ক, বাঘ যোগ দান। সংসার, সমযোগ সার। পাঁচ নঙে ছিল filling fill in the gap with appropriate preposition. The fire originated dash his shop, এখানে অ্যাট বা ফ্রম হবে। অগ্নি তার দোকান থেকে শুরু হয়েছিল। The fire originated at his shop by originated from his shop. অগ্নি তার দোকান থেকে শুরু হয়েছিল। তারপরে ছিল Shafiq has lack dash money, Shafiq has lack of money, শফিকের টাকার অভাব রয়েছে। হি প্রিফার্স রিডিং, এখানে হবে টু রাইটিং, সে লেখার চেয়ে পড়া পছন্দ করে। Fortune smiles upon the brave, সৌভাগ্য সাহসীর উপর হাসে। Mita has zest for music, Mita সঙ্গীতের প্রতি আগ্রহ আছে।
ছয় নঙ্গে ছিল Write the meaning of the following idiom and phrase. Pros and cons এর বাংলা মিনিং হলো খুঁটিনাটি। র্যাঙ্ক অ্যান্ড ফাইল এর অর্থ হলো সাধারণ লোক। এ ম্যান অফ স্ট্র এর অর্থ হলো দুর্বল চিত্তের লোক। ওয়েল অফ অর্থ হলো সচ্ছল। গ্যালাডে অর্থ হলো আনন্দের দিন। সাত নংয়ে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। The twenty six March is our Independence Day. একজন ভালো নাগরিক একটি দেশের সম্পদ। A good citizen is the wealth of the country. একজন ভালো নাগরিক হওয়ার জন্য অবশ্যই কিছু বিশেষ গুণ থাকতে হয়। To be a good citizen one must have certain qualities. বায়ু পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। Air is the most important element of the environment. সে গতকাল ঢাকা এসেছে। He came to Dhaka yesterday. আট নংয়ে ছিল Write the opposite word. বিপরীত শব্দ লিখুন। মোরাল অর্থ হলো নশ্বর। মরালের অপোজিট হলো ই সরি মর্টাল। মর্টালের অপোজিট ওয়ার্ড হলো ইমর্টাল, অবিনশ্বর। রেগুলার, রেগুলারের অপোজিট ওয়ার্ড হলো ইরেগুলার, নিয়মিত অনিয়মিত। লিটারেট এর অপোজিট হলো ইলিটারেট, সাক্ষর আর হলো নিরক্ষর। পাঞ্চুয়াল অর্থ হলো সময়নিষ্ঠ, এর অপোজিট হলো লেট, বিলম্বে। গ্রেটফুল অর্থ হলো কৃতজ্ঞ, এর অপোজিট হলো আনগ্রেটফুল, অকৃতজ্ঞ। নয় নংয়ে ছিল রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর পর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা সহ কত টাকা পাবেন? এখানে আসল আছে পাঁচ হাজার টাকা, সময় হলো ছয় বছর আর মুনাফার হার হলো দশ পার্সেন্ট। দেওয়া আছে আসল পি সমান পাঁচ হাজার, সময় সমান ছয় বছর এবং মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট। আমরা জানি আই সমান পি আর এন। এখন আমরা মানটা বসিয়ে দিব। মানটা বসিয়ে দিলে আমরা মুনাফা পেলাম তিন হাজার টাকা। তাহলে মুনাফা সহ কত টাকা পাবেন? তাহলে মুনাফা আসল পাঁচ হাজার সাথে আরও তিন হাজার যোগ হবে, তাহলে হলো আট হাজার টাকা। তাহলে তিনি মুনাফা সহ আট হাজার টাকা পাবে।
দশ নম্বর ছিল স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three square B square C square সমান C to the power six. দেওয়া আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সি স্কোয়ার। আমরা যদি লেফট হ্যান্ড সাইডটা নেই তাহলে A to the power six এটা লিখলাম। এখন আমরা এ টু the power six রে ভাঙবো। আমরা যদি দুইয়ের উপরে যদি থ্রি দেয় তাহলে হয়ে গেল সিক্স, আবার বি স্কোয়ারের উপরে যদি থ্রি দেয় তাহলে এটা হয়ে গেল সিক্স। আমরা এটাকে ভেঙে নিলাম। এখন আমরা এ স্কোয়ারে এ ধরবো আর বি স্কোয়ারে বি ধরবো, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B plus three A square B square C square, এটা যা ছিল তাই। এখন আমরা যদি মান বসিয়ে দেই, A square plus B square মান হলো সি স্কোয়ার, সি স্কোয়ার দিয়ে হলো কিউব, আর এখানে three A square B square R A square plus B square মান হলো সি স্কোয়ার, এ হলো সি স্কোয়ার আর plus three A square B square C square, এটা আমরা নিচে নিয়ে আসলাম। এখন আমরা এটা ব্রেকেট উঠিয়ে দেই, তাহলে হলো তিন দোকানে ছয়, C to the power six. এখন minus three A square B square C square থেকে plus three A square B square C square বাদ দিলে থাকে জিরো, তাহলে পাইলাম আমরা রাইট হ্যান্ড সাইড পাইলাম C to the power six, এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এগারো নং দেওয়া আছে নয় দশমিক আট মিটার ব্যাসের বৃত্তাকার একটি বাগানের ক্ষেত্রফল কত? এখানে ব্যাস দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তাকার বাগানের ব্যাস, ব্যাস আমরা জানি ব্যাস সমান টু আর সমান সমান নয় দশমিক আট। আমরা যদি এখন বৃত্তাকার বাগানের ব্যাসার্ধ বের করি তাহলে এটাকে আমরা নয় দশমিক আটে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা ব্যাসার্ধটা পেয়ে যাব। তাহলে ব্যাসার্ধ পাইলাম চার দশমিক নয় মিটার। এখন আমরা বৃত্তাকার বাগানের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। পায়ের মান হলো তিন দশমিক এক চার এক ছয় ইন্টু আর, আর এর মান পাইছি চার দশমিক নয় চার দশমিক নয় স্কোয়ার। এখন আমরা এটা গুণ করলে উত্তরটা পেয়ে যাব। উত্তর পেলাম seventy five point four two বর্গ মিটার প্রায়। তাহলে বাগানের ক্ষেত্রফল হলো seventy five point four two বর্গ মিটার প্রায়। বারো নংয়ে ছিল সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ছয় দফা কত তারিখে পেশ করেন? পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। সর্বপ্রথম কোন দেশ থেকে ক্রিকেট খেলা উৎপত্তি হয়? ইংল্যান্ড থেকে ক্রিকেট খেলার উৎপত্তি হয়। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ? আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা কম বা বেশি? গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশ সময়ের পার্থক্য হলো ছয় ঘন্টা বেশি।
জি সেভেনের একমাত্র এশিয়া মহাদেশের দেশ কোনটি? জি সেভেন একমাত্র এশিয়া মহাদেশের দেশ হলো জাপান। পায়রা সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? পায়রা সমুদ্র বন্দর পটুয়াখালী জেলায় অবস্থিত। সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে পালন করা হয়? একুশে নভেম্বর। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ বা ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ বা ফলক হলো সাতটি। একাত্তরের দিনগুলি গ্রন্থটির লেখক কে? জাহানারা ইমাম। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশে অভিষেক হয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ, আমেরিকা এবং ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম লিখুন। বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম হলো এনএসআই, আমেরিকা জাতীয় গোয়েন্দা সংস্থার নাম হলো এফবিআই, আর ইসরায়েল ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। ভিউয়ার্স, এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।